বলেছে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে? আল্লাহু আকবার।
ইজ্জতের মালিক কে? চাইলে যেই শব্দটা বারো বছর আগরে কলঙ্কিত হিসেবে পাঠাইছিল জাতির কাছে, চব্বিশ সালে এসে সেটা সম্মানের শব্দ বানায় দিলেন কে? আরো জোরে বলেন কে? সম্মানের শব্দ বানায় দিল। কাজী এখন মানুষ রাজাকারটা সম্মানের সহিত, গর্বের সহিত গ্রহণ করে। কথা কনা কেন? কারণ এই জাতি শিখে গিয়েছে, যারাই হক কথা বলে, সত্য কথা বলে, দ্বীনের কথা বলে, তাদেরকেই রাজাকার বলা হয়। মক্কার দুইজন প্রতিনিধি যে বলল, মনে রাখবেন আমর ইবনুল আস কিন্তু Islam কবুল করেছিল, কিন্তু তখনও পর্যন্ত Islam কবুল করে নাই। আমর ইবনুল আস কাফেরদের একজন প্রতিনিধি আর আবু জেহেলের ভাই, দুইজন মিলিয়া যখন আবিসিনিয়ার বাদশাহ নাজ্জাশির কাছে যে বলল, বাদশাহ একশো একজনকে আমাদের কাছে তুলে দেন। বাদশাহ নাজ্জাশি যেহেতু একটা দেশ চালায়, তিনিও তো একটা দেশ প্রধান, ন্যূনতম জ্ঞান তো তার ভিতরে আছে। বাদশাহ নাজ্জাশি এতদিন জানতো না আমার দেশে বাইরের দেশের একশো একজন নাগরিক আছে, কেবলমাত্র কাফেররা নালিশ করছে বলে বাদশাহ নাজ্জাশির ব্রেনে এটা আসছে। বাদশাহ নাজ্জাশি একশো একজনকে ডেকে পাঠালেন, কোথায় আছো একশো একজন? একশো একজনকে বাদশার দরবারে ডাকা হলো। একশো একজনকে ডাকার পরে নাজ্জাশি প্রশ্ন করলো, ও মক্কার মানুষেরা, এই এরা ওই দুইজন অভিযোগ দিয়েছে, মক্কার পক্ষ থেকে তারা এসেছে, দুইজন প্রতিনিধি এসে অভিযোগ দিয়েছে তোমরা নাকি রাষ্ট্রবিরোধী, মানবতা বিরোধী, তোমরা নাকি ধর্ষণ, চাঁদাবাজ, এইরকম বিভিন্ন খারাপ কাজ করে বেড়াও, এরা তোমাদের বিরুদ্ধে অভিযোগ দিয়েছে। আসলে আমি বাদশাহ নাজ্জাশি তোমাদের কাছে জানতে চাই, মূলত তোমরা মক্কা ছেড়ে কেন এসেছো তোমরা বলো। ওদের কথাই এলাও না, আমি তোমাদের কাছেও একটু জানতে চাই আসলে তোমরা এসছো কেন? বাদশাহ নাজ্জাশি যখন প্রশ্ন করল, একশো একজনের প্রতিনিধি যিনি হলেন, একশো একজনের পক্ষ থেকে সবাই তো কথা বলবে না, কারণ রসুলের হাদিস, যেখানে তিনজন থাকো একজন আমি নিযুক্ত করো। কথা কয় না, যেখানে তিনজন থাকে একজন আমি নিযুক্ত করো, আমিরের আনুগত্য করো। ও মুসলমান, এইবার মনে রাখবেন, এইবার বাদশাহ বলল, বলো তোমরা কেন এলে? একশো একজনের প্রতিনিধি হিসেবে যিনি দাঁড়ালেন, ইনার নাম ছিল হযরতে জাফর ইবনে আবু তালেব। ইনি ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই।
জাফর ইবনে আবু তালেব দাঁড়ায় গেলেন। জাফর ইবনে আবি তালেব দাঁড়িয়ে বলছে, বাদশাহ, মূলত আমরা দেশ ছাড়ার একটাই কারণ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে নবুয়ত প্রাপ্ত হয়েছেন, আর তিনি আমাদের কাছে কালেমার দাওয়াত দিয়েছেন, কোরআনের দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আইনদাতা নাই, বিধানদাতা নাই, মাবুদ নাই, মুহাম্মদ আল্লাহর প্রেরিত রাসূল, আমি আল্লাহর প্রেরিত রাসূল। এই দাওয়াত রাসূল যখন দিলেন, আমরা মক্কার কিছু মুসলমান এই দাওয়াতটা অ্যাকসেপ্ট করেছি, আল্লাহর প্রতি ঈমান এনেছি, রাসূলের প্রতি ঈমান এনেছি, ইসলামের প্রতি ঈমান এনেছি, আমরা কোরআনের প্রতি ঈমান এনেছি, এই কোরআনটাকে গ্রহণ করেছি। আর এই অপরাধে মক্কার কাফেররা আমাদের উপরে জুলুম নির্যাতন, ঘরেও নির্যাতন, বাইরেও নির্যাতন, আমাদের বাড়ি থাকতে দেয় না, ব্যবসা করতে দেয় না, আমাদের বিবি বাচ্চাদেরকে ধরে নিয়ে যায়, অন্যায়ভাবে ধর্ষণ করে, বিভিন্ন কায়দায় আমাদের উপরে জুলুম চালায়। আমরা মক্কার কাফেরদের জুলুম নির্যাতন সহ্য করতে না পেরে আমরা একশো একজন হিজরত করে বাধ্য হয়ে মক্কার থেকে আবিসিনিয়া এসেছি। বাদশা নাজ্জাশী একথা শুনলেন। শোনার পরে বাদশা নাজ্জাশী ডাক দিয়ে বলে, ও মুসলমানেরা, তোমরা Islam কবুল করেছ বুঝলাম, কিন্তু তোমরা তো বললে তোমাদের নবীর কাছে কোরআন নাজিল হইছে, নবুয়াতি পাইছে, এবার তোমরা বলো তোমাদের নবীর কাছে যে কিতাবটা নাজিল হয়েছে, তোমরা কি ওই কিতাব থেকে আমি নাজ্জাশীকে একটু শোনাইতে পারো না? বাদশা নাজ্জাশী বাদশা নাজ্জাশী আল্লাহর কিতাব শুনতে চাইলেন, যে কিতাব তোমাদের নবীর পরে নাজিল হইছে, যে কিতাবের প্রতি তোমরা ঈমান এনেছো, আমাদেরকে একটু ওই কিতাব শোনাও। এইবার আব জাফর ইবনে আবি তালেব নবুয়াতির পাঁচমতম বছর, পঁয়তাল্লিশতম বছরে আব জাফর ইবনে আবু তালেব প্রথম কোন রাষ্ট্রপ্রধানের সামনে কোরআন তেলাওয়াত করবেন। জাফর ইবনে আবি তালিব দাঁড়ায় গেলেন, মধুর কণ্ঠে সূরাতুল মারিয়ামের প্রথম থেকে তেলাওয়াত করে শোনালেন, কাফ হা ইয়া আইন সাদ যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু জাকারিয়া ইদ নাদা রাব্বাহু নিদাআন খাফিয়্যা। মনে রাখবেন, এই সূরা মারিয়ামটা কিছুটা বেশি মাত্রায় ছন্দ, অনেক সূরাই ছন্দ, ম্যাক্সিমাম কোরআনটাই কিন্তু ছন্দ আকারে। যত বড় কবিতার কিতাব আল্লাহর কোরআন, সাহিত্যের কিতাব আল্লাহর কোরআন। শুনে নেন মুসলমান, এই বাংলাদেশের কবিরা যে কবিতা লেখে, গোটা পৃথিবীর কবিরা যে কবিতা লেখে, সাহিত্যিকরা সাহিত্য লেখে, এটা আল্লাহর কোরআন গবেষণা করে করে লেখে। কারণ মনে রাখবেন, এই পৃথিবীটা সবচাইতে বড় ছন্দের কিতাব কোরআন। যখন ছন্দে ছন্দে ইদনা দা রব্বাহু নিদান খাফিয়া, এরপরে ছন্দে ছন্দে যখন জাকারিয়া, তারপর ইয়া, লিয়া, মিয়া, এই যে ছন্দে ছন্দে যখন শোনালেন, তখন বাদশার চোখ দিয়ে অঝরে কখন যে চোখের পানি পড়ে গেল বাদশা নিজেও বুঝতে পারে নাই। বাদশা নাজ্জাসী বলতেছে, আহারে, জীবনে কত নোবেল নাটক শুনলাম, জীবনে কত ঢোল তবলা শুনলাম, যত কবিতা সাহিত্য, কত কবিতা শুনলাম, কত কিছুই শুনলাম, কিন্তু এত সুন্দর ছন্দ, এত সুন্দর মধুর বাণী জীবনে কোনোদিন শুনি নাই। বাদশা নাজ্জাসী কোরআন শুনে চোখ দিয়ে পানি ঝরে গেল। এইবার কাফের দুইজন প্রতিনিধি, একজন ছিল আবু জেহেলের ভাই, আর একজন ছিল আমর ইবনুল আস। আমর ইবনুল আস কিন্তু পরে Islam কবুল করেছে, কিন্তু তখনও পর্যন্ত Islam কবুল করে নাই, কাফের অবস্থা ওই জায়গায় গেছে। এখন এই দুইজন চিন্তা করতেছে, প্রাথমিক পর্যায়ে যে অভিযোগ অভিযোগটা দিছিলাম এটা তো সব শেষ, এখন নতুন একটা ফর্মুলা বাইর করো। দুইজন কানে কানে করে বলছে, বাদশাহ নাজ্জাসী তো খ্রিস্টিয়ান ধর্মের মানুষ, এখন ফুট করে একটা বুদ্ধি খাটানো যায়। আমরা যদি বাদশাহ নাজ্জাসীকে বলি, বাদশাহ একটু এই মুসলমানদের কাছে শুনে দেখেন তো ঈসা নবীর ব্যাপারে মতামত কি, কারণ খ্রিস্টিয়ানরা জানে ঈসা নবী আল্লাহর সন্তান। কর নাউজুবিল্লাহ, জোরে কর নাউজুবিল্লাহ। খ্রিস্টিয়ানদের ধারণা কি? ঈসা নবী আল্লাহর সন্তান, এটা খ্রিস্টিয়ানরা বলে। কর নাউজুবিল্লাহ। আসলে কি আল্লাহর কোনো সন্তান আছে নাকি? আল্লাহর কোনো স্ত্রী আছে নাকি? না। কিন্তু খ্রিস্টিয়ানরা বলে। এখন এই কাফের দুটো চিন্তা করছে, যদি আমরা বাদশাকে বলি যে ঈসা নবীর ব্যাপারে মতামত কি, এইবার যদি বলে যে ইনিও একজন নবী আর মানুষ, তখন নাজ্জাসী খেপে যাবে যে আল্লাহ ছেলেকে নবী বানাই দিল, মানুষ বানাই দিল, তখন নাজ্জাসী খেপে যাবে, এদের প্রতি অ্যাকশন নেবে। আর একটা ফর্মুলা ইউজ করলো, বাদশাহ আপনি মুসলমানদের কাছে জিজ্ঞাসা করেন তো ঈসা নবীর ব্যাপারে ওদের মতামত কি, জিজ্ঞাসা করেন। বাদশা নাজ্জাসী জিজ্ঞাসা করলেন, এ মুসলমানেরা, তোমাদের কাছে আমি জানতে চাই ঈসা আলাইহিস সালামের ব্যাপারে তোমাদের মতামত কি তোমরা জানাও। এইবার জাফর ইবনে আবি তালেব দাঁড়িয়ে গেলেন, বুক ফুলায় সত্য কথা বললেন। জাফর ইবনে আবি তালিব ডাক দিয়ে বলে, বাদশাহ, আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেটা বলেছেন আমরা সেটাই বিশ্বাস করেছি। আমাদের নবী বলেছেন, আমাদের নবী যেমন আল্লাহর প্রেরিত রাসূল, আল্লাহর বান্দা, ঈসা নবীও আল্লাহর প্রেরিত রাসূল, আল্লাহর বান্দা।
আমাদের নবী বলেছেন, আমরা নবীর মুখ থেকে শুনেছি, আমাদের নবীও যেমন আল্লাহর প্রেরিত রাসূল, আল্লাহর বান্দা, ঈসা নবীও আল্লাহর প্রেরিত রাসূল, আল্লাহর বান্দা। তখন বাদশা নাজ্জাশী চেয়ারে বসা ছিল, দাম করে লাফ দিয়ে পড়ছে। লাফ দিয়ে নিচে একটা চিকন ঘাস ছিল, চিকন ঘাসটা উঁচু করে সবার সামনে বলছে, আমার রাজদরবারের মানুষেরা শুনে নাও, এই মুসলমানরা যেমন বলেছে ঈসা আলাইহিস সালাম একজন মানুষ, আল্লাহর বান্দা, আল্লাহর নবী, মুহাম্মদ আল্লাহর বান্দা, আল্লাহর নবী, আমি নাজ্জাশীও বিশ্বাস করি ঈসাও আমার কাছে আল্লাহর বান্দা। বাদশা নাজ্জাশী বলছে, তোমাদের ধারণা আমার ধারণা যেহেতু এক, যাও আমাকে তোমরা কালেমা পড়িয়ে দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার মেরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাদশা নাজ্জাশী Islam কবুল করলো আর বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ দিয়ে বলল, শুনে নাও মক্কার দুইজন কাফের, তোমরা এসেছিলে মোটা অঙ্কের ঘুষ দিয়ে, আমার কাছ থেকে একশো একজনকে ফেরত নিয়ে যাবা, এই নাও এই ঘুষের টাকা ফেরত দিলাম, আর স্পষ্ট কথা শুনে নাও, আজ থেকে এই একশো একজন আবিসিনিয়ার রাষ্ট্রীয় মেহমান। সুবহানাল্লাহ কন না। এতদিন কেমনে ছিল? পালাইছিল, এই বিভিন্ন বর্ডারে বর্ডারে পালাইছিল, আর এখন কি? সুবহানাল্লাহ কন। ইজ্জতের মালিককে আরো জোরে কন কে? আজকে লক্ষ্য করে দেখেন, এই বাংলাদেশের মানুষের কাছে বাংলাদেশ জামাত Islam কে জঙ্গি বলে রাখা হয়েছিল, মানবতা বিরোধী বলে রাখা হয়েছিল, কিন্তু মাত্র দেড় মাসে গোটা বাংলাদেশের মানুষ বুঝে গিয়েছে আসলে জামাত Islam মানবতা বিরোধী না, মানবতা দরদি।